নতুন বছরের শুভেচ্ছা নতুন বছর থেকে আপনাদের ভালো কাটুক সুন্দর কাটুক গত বছর থেকে ভালো হোক আমি এই দোয়া করি আজকে কিন্তু ভীষণ ফ্রিজে দেখতে পাচ্ছি এখন শীতকাল প্রচুর শীত পড়ছে কিন্তু ভাই এখন তো শীত মানে শীতের কারণে মানে দেখা যায় যে শাকসবজি বা বিজেপি যা আছে এটা এমনি রাখা যায় ভাই তাহলে ফ্রিজ কিনবো কে ভাই কন্ত এখনই তো দাম কমাই দিব ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে মানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে জি সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে সাথে থাকবে সারা বাংলাদেশ হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি কি বলেন ভাই সেটা আমরা ফ্রি কখনোই দেই নাই আচ্ছা আজকে ফার্স্ট টাইম এই ভিডিওতে শুধুমাত্র নতুন বছর উপলক্ষে নতুন বছর উপলক্ষে আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট এটা এবং সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আচ্ছা এটা কি জানুয়ারি মাস পর্যন্ত ভাই হ্যাঁ সাথে একটু কাজ করতে হবে কি কাজ করতে হবে আমরা এটা বলে দেবো ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন নতুন নতুন কালার নতুন নতুন আপডেট সবগুলো ফিরিজ আমরা দেখাবো ইনশাল্লাহ তাহলে চলুন তাহলে আজকে শুরু করে প্রথমে কোনটা দিয়ে শুরু শুরু করার পর আমি আমাদের একটা লোকেশনটা বলে দিই যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে পার্চেস করতে চান তাদের জন্য আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফায়ার সিলেক্ট্রনিক্স লোকেশন ধলপুর বউবাজারের মাথায় সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা দলপুর বউবাজারের মুখে আসলে আমাদের দেখতে পাবেন অথবা যোগাযোগ করতে পারেন অথবা গুগল ম্যাপের সময় প্রায় আমাদেরকে আর হচ্ছে আরেকটা জিনিস সতর্কতা করে দেয় যে কোনো সব মানে অ্যাডভান্স করার পূর্বে অবশ্যই আমাদেরকে একটু ভিডিও কল দিবেন মানে দামা দামি হয়েছে সবকিছু হয়েছে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য হলে একটা ভিডিও কল দিবেন কারণ হচ্ছে অনেক প্রতারক আমাদের সেম ভিডিওটাই আমি যে কথা বলছি এটাকে সেম ভিডিওটাকেই কাট সাট করে সামনে দিয়ে অন্য নাম্বার দিয়ে ফেসবুকে প্রতারণা করে টাকা অ্যাডভান্স নিয়ে ফ্রিজ দিচ্ছে না আমরা অবশ্যই আপনাদেরকে বলবো যদি সম্ভব হয় শোরুমে আসেন অথবা একটা ভিডিও কল দিবেন আসলে কি শোরুম থেকে বলতে কিনা প্রতারকটা কিন্তু কখনো ভিডিও কলে আসবে না রাইট আচ্ছা ভাই চলুন শুরু করি শুরু করবো দেখেন এক ভীষণ একটা চমৎকার ফ্রিজ দিয়ে টুনা টুনির সংসার যাদের নতুন বিয়ে করছেন একটা ফ্রিজ না হলে নয় একটা ছোটখাটো ফ্রিজ দিতে চান তাদের জন্য এই ফ্রিজটা

এখানে কিন্তু গোল্ডেন ফ্রিজ থাকার কারণে এই জিনিসটা কিন্তু গোল্ডেন গোল্ডেন লাগতেছে মনে হচ্ছে যে এটা গোল্ডেন একটা শেপ দিছে হ্যাঁ খুবই সুন্দর খুবই চমৎকার এই ফ্রিজটা অনেক বেশি বিক্রি হয় কারণ একটা পারফেক্ট একটা সাইজ সবার জন্য এটা পারফেক্ট মানে মিডিয়াম ফ্যামিলির জন্য বা উচ্চ ফ্যামিলির জন্য 305 বাই মানে 305 লিটার হচ্ছে আপনি রাখতে পারবেন 324 লিটার হচ্ছে ক্রস ভলিউম এটা এমআরপি হচ্ছে 48800 টাকা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো

উপরে ডিপ নিচে নর্মাল আচ্ছা উপরে ডিপ নিচে নর্মাল খুবই সুন্দর দেখেন চমৎকার একটা এটা এটা 36500 আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29200 টাকা মাত্র 29200 টাকা মাত্র অবশ্যই ডেলিভারি ফ্রি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিও শেয়ার করে দিবেন আদারওয়াইজ কিন্তু 1200 টাকা ডেলিভারি চার্জ লাগবে ঠিক আছে আচ্ছা এরপর ভাই আর এরপর হচ্ছে একশো পঁচাশি লিটারের মিররের মধ্যে একটা ফ্রিজ খুবই চমৎকার ডয়ার ফ্রিজ যারা এর মধ্যে ছোটখাটো ফ্রিজ যারা নিতে চায় তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে আচ্ছা দেখেন এটা কিন্তু মানে নিচে ডয়ার সিস্টেম ঠিক আছে অনেকেই ডয়ার সিস্টেম ফ্রিজ পান মানে একটু ছোট চা তারা কিন্তু চিপ ডয়ার ফ্রিজ নিতে পারে এটা থ্রি ডয়ার না ভাই জি এটা এমআর পি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো ডয়ার ফ্রিজ দাম কিন্তু বেশি হয় সব বেশি আমরা এখানে আসলে একটু কমায় রাখবেন না ভাই হ্যাঁ হ্যাঁ আমরা তো কমায় রাখতেছি এমআর পি তিরিশ হাজার ছয়শো টাকা রাখতেছি আরো আছে আচ্ছা তিরিশ হাজার ছয়শো আরো আছে

একটা কথাও কিন্তু রয়েছে মানে এখানে কিন্তু শেষ নয় আরো আছে আরো আছে আরো আছে আর হচ্ছে ফ্রিজ কেন কিনবেন বাজারে তো অনেক অনেক আছে দেখা যায় রোডের গাড়ি বাইরেই দেখা যায় আমি ভীষণের কথা বাদ দিলাম কি কি দেখতে হবে কি দেখতে হবে হান্ড্রেড পার্সেন্ট দেখলাম এটা অবশ্যই লেখা থাকতে হবে লেখা আছে এখানে লেখা আছে আপনি আসেন আমি দেখাই আপনি যদি ইঞ্জিনিয়ার নিয়ে এসে তাও আসেন তো অনেক জায়গায় না থাকলে তাহলে ওখানে পরিহার করবে যে কোম্পানির হোক কত বড় কোম্পানি হোক সুবিধা কি ভাই কপার কি এটা লিক হবে না সহজে কপার লিক হবে না এবং ফ্রিজের স্থায়িত্ব অনেক বেশি হবে অনেক আগের ঠিক আছে আচ্ছা দেখবেন কিছু ফ্রিজ নতুন নেওয়ার পরে লিকেজ ঠান্ডা কম হয় ওগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম কপার বা মিক্স অ্যালুমিনিয়াম কপার মিক্স করে ব্যবহার করছে আচ্ছা কি ভাই এটা হচ্ছে

ফ্রিজের জন্য এক হাজার টাকা এখন কিন্তু আর এটা নাই এই গ্যাসটা যদি ইউজ করে এনার্জি সেভিং হয়ে থাকে মাত্র একশো থেকে দেড়শো টাকার দিতে বড় ফ্রিজ হলে দেড়শো আর এই এভারেজ ফ্রিজগুলোতে একশো টাকার নিচে বিলে যাবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে করবেন এরপরে দেখবেন

ফ্যাক্টরিতে তো নিতে হতে পারে ভিডিও একটু লং হোক লং হচ্ছে আমি বুঝতে পারতেছি তারপরে একটু ধৈর্য সহকারে দেখেন অনেক কিছু জানতে পারবেন জানতে পারবেন রাইট কারণ আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে এগুলো কিন্তু ফ্রিজ পরবর্তীতে মানে এখন তো ফ্রিজ কিনে ফেললাম আবেগে পরবর্তীতে সমস্যা হলে তো আপনি তো তখন অনেক সাফার বুক করবেন এই জন্য ফ্রিজ কেনার আগে একটু শুনে কথাগুলো রাইট তো ধরেন আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে কোথায় সার্ভিস সেন্টারে বাসায় করতে হয় নাই নিতে হবে সার্ভিস সেন্টারে অন্য যে কোনো কোম্পানি লিখে রাখেন আমার কথা যে কোনো কোম্পানি হোক বলবো বলবাই আপনার সেন্টার নিয়ে যান সার্ভিস সেন্টার আছে কই আপনি আছেন গ্রামে বলবো যে ভাই সার্ভিস সেন্টার আছে ঢাকা টাকা মানে মেন মেন শহরে তাহলে আপনার যাওয়া আসায় খরচ দু মানে সব মিলে অনেক টাকা লস হবে আপনার কিন্তু ভীষণ ফ্রিজ একমাত্র ভীষণ ফ্রিজে যে কোনো সমস্যা হোক কোম্পানির লোক গাড়ি আপনার বাসায় চলে যাবে একবারে পাহাড়ে চুরে আসেন গাড়ি আপনার বাসায় চলে ফ্রিজটা নিয়ে যাবে সমস্যা সমাধান করে আবার দিয়ে আসবে আবার আপনাকে একটা অল্টার ফ্রিজও দিয়ে আসবে মানে আমি নিশ্চিন্তে ঘুমাবো হ্যাঁ খালি একটা কল দিবেন কল দিতেও টাকা লাগে না ভাই আচ্ছা অন্য যে কোম্পানি আমি কিছু জনের অন্য একটা কোম্পানি সমস্যায় পড়ছি মানে ফ্রিজ না অন্য প্রোডাক্টে ভাই আমি পঞ্চাশ টাকা খরচ করে ফেলছি প্রায় শেষ পর্যায়ে কথাবার্তা তাই আমার টাকা ব্যালেন্স শেষ আবার দুইশো টাকা লোড করে তখন তো আবার হচ্ছে কি আরেকজন কাস্টমার কেয়ারের লোড করে তাই না কত সাফারের মতো আপনি এখন তিনটা বাজে সমস্যা এই যে কাস্টমার কেয়ার নাম্বার

মাত্র চৌত্রিশ হাজার ছয়শ টাকা আসলে আরো আছে আরো আছে আচ্ছা এরপর

আমরা মাত্র সাতচল্লিশ হাজার হাজার আসলে আরো আছে এবার ভাই এই জোস তো জিনিসটা ফুলের মতো মানে কয়েকজনই ফোন দিছে কার বাকি আছে আল্লাহ আছে

হ্যাঁ এরপর ভাই দুশো চল্লিশ লিটারে দেখেন এটা বিয়াল্লিশ হাজার দুইশো টাকা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো

ছেচল্লিশ হাজার তিনশো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো সাঁত্রিশ হাজার টাকা টাকা এরপর দেখেন এখানে আছে

ভাই এত সুন্দর ফ্রিজটা দেখেন এখানে কিন্তু বক্স সিস্টেম হ্যাঁ বক্স চালু আছে মানে একদম কোরা কোরা বক্স দিছে হ্যাঁ এটা কিন্তু পুরোটা নরমালের বক্স এটা পুরো ডিপ পার বক্স আচ্ছা এই সাইডে কিন্তু ছোট একটা ডিপ রয়েছে না অনেক কিছু রাখতে হবে মানে ভাই প্রাইস কত দিবেন আজকে কিন্তু প্রাইসে কল হবে ভাই হ্যাঁ এটা হচ্ছে নন ফোস্টে ফ্রিজ টা সিস্টেম হ্যাঁ 100% কফার কর্নার ইউজ করা হয়েছে এবং ফ্রিজটা বারবার খোলা লাগবে না পানি খাওয়ার জন্য এখান থেকে অনেক বড় সর একটা ফ্রিজ কিন্তু সাইডে গভীরতা শব্দ দিক দিয়ে আর এটা বর্তমান মূল্য হচ্ছে নিরানব্বই হাজার নয়শো টাকা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো

আরেকবার বলে শপের নাম সময়ের পার্স ইলেকট্রনিক্স লোকেশন ধলপুর বাজারের মুখে সাহেদাবাদ যাত্রাবাই ঢাকা স্ক্রিনে নাম্বার রয়েছে অথবা গুগল ম্যাপে সময় পর ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে ধন্যবাদ সবাইকে আসসালাম Thank you.